গাইস, আমার হাতে আছে একটি স্পিকার, যেটার সাহায্যে আমরা গান শুনি। আজকে আমি পৃথিবীর সবথেকে সিম্পল ওয়েতে ছোট্ট একটা স্পিকার বানিয়ে দেখাবো অ্যান্ড দেখবো যে আসলে এই সিম্পল স্পিকার কাজ করে কিনা। অ্যান্ড এটাও আপনাদেরকে দেখাবো আপনারা চাইলেই বাসায় বসে সিম্পল বুদ্ধি খাটিয়ে কিভাবে একটা সাউন্ড বক্স বা স্পিকার বানিয়ে ফেলতে পারেন। পৃথিবীর সবথেকে সিম্পল সাউন্ড স্পিকার বানানোর জন্য আমাদের দরকার এরকম চিকন তামার তার আর এক টুকরা চুম্বক। আপনারা চাইলে শুধু তামার তার আর চুম্বক ব্যবহার করে বানাইতে পারেন। আমি এই স্পিকারটাকে আরও ভালোভাবে বাজানোর জন্য অ্যান্ড সুন্দর দেখানোর জন্য এরকম একটা ওয়ান টাইম গ্লাস ইউজ করব। তো চলেন আমরা এই জিনিসগুলোর কম্বিনেশন করে অ্যান্ড এই তামার তারের মাধ্যমে একটা কয়েল তৈরি করি, যেটার মাধ্যমে আমাদের সাউন্ড বক্সটা বাজবে। তো চলেন দেখা যাক কিভাবে এই কয়েলটা তৈরি করা হয়। ফাইনালি আমাদের সিম্পল সাউন্ড স্পিকারের কয়েল তৈরি করা শেষ। দেখেন, কয়েল তৈরির জন্য আমরা তামার তারকে কয়েক টান এখানে দিয়েছি। অ্যান্ড এখন আমরা করব কি, এই যে দুইটা মাথা আছে, এই দুইটা মাথায় একটু আগুন দিয়ে হিট দিয়ে তামার তারের উপরে যে একটা আবরণ থাকে সেটাকে আমরা তুলে দিব। এখন আমাদের এটা সম্পূর্ণ বাজানোর জন্য রেডি। তো চলেন বাজানোর জন্য দেখেন আমি আমার কম্পিউটার বক্স এখানে ভেঙে চুড়ে দুইটা তার বের করে রাখছি। এই দুইটা তার হচ্ছে সাউন্ড স্পিকারের আউটপুট লাইন। এখন এই আউটপুট লাইনে আমরা এই দুইটা দেবো অ্যান্ড তারপরে আমরা এই চুম্বকটাকে ব্যবহার করব, তাই আমাদের সাউন্ড স্পিকার বাজবে। জাস্ট কত সিম্পল ওয়েতে আমরা একটা সাউন্ড স্পিকার বানিয়ে ফেললাম। তো চলেন এখন চেক আপ করে দেখা যাক এটা বাজে কিনা। তার আগে এই ছোট স্পিকার দিয়ে আমরা চেক আপ করে দেখব যে আমাদের আউটপুট লাইনটা ঠিক আছে কিনা। গাইস, আমাদের এই আউটপুট লাইন ঠিক আছে। তো চলেন এখন এই আউটপুট লাইনের এই দুই মাথার সাথে আমাদের এই স্পিকারের কানেকশন দেয় অ্যান্ড তারপরে দেখি কি হয়। এই যে দুইটা তারের যে কোনো তারের সাথে যে কোনোটা সংযোগ দিলে হবে। প্লাসের সাথে দিলাম একটা অ্যান্ড এই মাইনাসের সাথে সংযুক্ত করলাম আরেকটা। তো গাইস, এখন আপনাদের কোশ্চিন যে তাহলে বাজতেছে না কেন? অবশ্যই সাউন্ড স্পিকারের সাথে আমাদের চুম্বক অ্যাটাচ করতে হবে। চুম্বক অ্যাটাচ না করলে এটা বাজবে না। এই যে আমরা যদি চুম্বক অ্যাটাচ করি তাহলে দেখেন এটা গান বাজবে। গাইস, এই গান কিন্তু অলরেডি বাজছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। দাঁড়ান আমি একটু মাইক্রোফোন লাগাই, তারপরে আপনাদেরকে দেখাই। আপনাদেরকে শব্দটা ক্লিয়ারভাবে শোনানোর জন্য আমি এখন ইউজ করবো আমার মাইক্রোফোনটি অ্যান্ড তারপরে আমরা আবার চেক আপ করে দেখবো যে এটা মাইক্রোফোনে এখন কেমন শোনা যায়।
গাইস, I hope আপনারা এই সাউন্ড স্পিকারের শব্দটা শুনতে পাচ্ছেন। এই সাউন্ড স্পিকারের মূল যে বিষয়টা সেটা হচ্ছে চুম্বক। এখানে চুম্বক কানেকশন না দিলে কিন্তু এটা কিন্তু বাজবে না। সো দেখেন আমি চুম্বক দিয়ে দেখাই আর চুম্বক সরায় দেখাই, দেখেন কি ঘটে। ফার্স্টে আমি মাইক্রোফোনটা এর মধ্যে রেখে দেই, এই যে দেখেন আমি যতক্ষণ চুম্বক ওখানে রাখবো ততক্ষণ দেখেন এখানে এই স্পিকারে গান বাজতে থাকবে। চুম্বক সরানোর সাথে সাথে গান বন্ধ হয়ে যাবে। দেখেন গাইস, I hope আপনারা পৃথিবীর সবথেকে সিম্পল ওয়েতে কীভাবে সাউন্ড স্পিকার বানাইতে হয় এটা শিখে গেছেন। এখন চাইলে আপনারা এভাবে খুব সহজেই বাসায় বসে পৃথিবীর সবথেকে সিম্পল সাউন্ড স্পিকার বানাইতে পারেন। সো এটা নিয়ে আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।